শোনো এবার এই কোশ্চেনটা পূরক কোণের তো কোশ্চেন, কিন্তু কোশ্চেনটাকে আমরা ডিল করবো কি করে? প্রথমে সাইন 12 আর কস 18 যা আছে রাখবো। সেককে আমি 1 বাই কস লিখতে পারি, আর কোসেককে আমি 1 বাই সাইন লিখতে পারি, পারি কি না? কস 18 আমি মনে মনে ভাবো, কস 78 মনে মনে ভাবো 90 মাইনাস 12। কস 78 মানে কি লিখবো আমি? কস 90 মাইনাস 12, cos 1 by cos 90 minus 12। কসের পূরক কী হবে? সাইন, সাইন 12। এইদিকে দেখো সাইন 72 আছে, আমি কি করতে পারি? সাইন 90 মাইনাস 18, সাইনের পূরক কী হবে আবার? কস। তাহলে এটা টুকে নিবা তোমরা এখানে, সাইন 12 কস 18, ঠিক আছে? সাইন 12 সাইন 12 গেল, কস 18 কস 18 গেল, 1। পূরকটাকে ঠিক লিখতে হবে, সাইনের পূরক কস, কসের পূরক সাইন। নেক্সট কোশ্চেনে যাচ্ছি। আলফা প্লাস বিটা কত বললো? Sure? Alpha plus beta 90। কি চাইছে? Sine square alpha minus sine cos square beta, তাই তো? বিটা ড্যাশ। দেখো কসকে আমরা কি লিখতে পারি? এনিওয়ান? কসকে আমরা কি লিখতে পারি? বিটাকে আমি কি লিখতে পারি? Sir how can you write it? লিখতে পারি কসের পূরক কে হয়? কসের পূরক কে হয়? সাইন সাইন মাইনাস হয়ে গেলে 0, শেষ। 3 নম্বরে গেলাম, tan 1 tan 2 tan 3 tan 89। Tan 1 tan 2 tan 3 tan 89। যাই বলো, ট্যানের পূরক কে? কট। না, 89কে আমি কী লিখবো? 90 মাইনাস 1। তো ট্যান 89 মানে কি হয়? কট 1 হবে না? এদিকে ট্যান 1 থাক, ট্যান 1-এর পরে কি আছে? তারপরে ট্যান 89-এর আগে কি থাকে? 88। 88 মানে কি হবে? 90 মাইনাস 2। ট্যান 88 মানে ট্যান 90 মাইনাস 2, তার মানে কট 2। Yes or no? এবার দেখো ট্যান আর কট অনন্য, কেটে যাবে না? সব আস্তে আস্তে কাটতে কাটতে মাঝখানে ট্যান 45 থেকে 45 1, ওটা জিন্দা থাকলো, আলটিমেট সামথিং ইন্টু 1, মানে সব 1 থেকে গেলো 1।
এই ফার্স্ট লাস্ট ফার্স্ট লাস্ট সব কাটবে, কাটতে কাটতে খালি মাঝখানে কে থাকবে? tan 45 জিন্দা। ডট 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 মানে তুমি 90 বার লিখবা, tan 1 tan 2 tan 3 tan 4 tan 5 dot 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 90 বার লিখবা। প্রথম দুইটা করো, শেষের দুইটা করো, আর মাঝখানে tan 45টাকে রেখে দাও, বুঝলা? নাম্বার 4 আগে টুকে নেও, করে নিই তারপরে টুকে নাও। হ্যাঁ, কোশ্চেন পড়ো কী আছে 4 নম্বরে,
Sin theta
আর 3-4টা অঙ্ক আছে, একবারে করে নাও তারপরে টুকবা। কোশ্চেন পড়ো কী আছে, সাইন
Sin theta minus 30 is equal to cos
theta minus 30 degree সমান সমান ড্যাশ, তাই তো? সাইনকে আমি কি লিখতে পারি? এটাকে থিটা হবে না মনে মনে, cos 90 minus theta, yes or no? হ্যাঁ কি না? 90 থেকে মাইনাসে মাইনাসে কী হবে? এইবার সমস্যা হচ্ছে 120 দিয়ে তোমাদের সিলেবাসে কোশ্চেন নাই, তো এটাকে আমরা এরকমই লিখবো জাস্ট cos 120 বিয়োগ থিটা, বাস। বুঝছো আমি কি বললাম? থিটা না, সাইনকে আমি কি লিখলাম? cos, তো থিটাকে আমি কি লিখবো? 90 মাইনাস থিটা, বাস হয়ে গেলাম। নাম্বার 5, বইয়ের অঙ্ক এটাও, cos 53 by sine 37, বলো 37-এ পূরক কত হয়? 53। 90 মাইনাস 37কে আমি কি লিখবো? বোর্ডে তাকাবা, 37কে আমি কি লিখবো? 90 মাইনাস 50, হ্যাঁ কি না? 37কে কি লিখবো? 90 মাইনাস 53 রে। Sine 90 minus theta cos theta, তাহলে cos 53 হয়ে যাবে এটা, উপরেও একটা cos 53, নিচেও একটা cos 53, কেটে গিয়ে হয়ে গেল 1। ট্রু ফলসে যাই, পরে টুকে নেবা, হ্যাঁ টাইম দিব। ট্রু ফলসে আসো, 3-এর 1, 3-এর 1, সাইন 12 মাইনাস cos 78, সরলতম মান 1, সত্য না মিথ্যা? এক লাইনে অ্যান্সার দাও। সাইন 12 cos 78, সত্য না মিথ্যা? আচ্ছা সত্য যদি হয়, cos 78, 78-এর পূরক 12, 78-এর পূরক 12, কসের পূরক সাইন, তাহলে এটা সাইন 12 হয়ে যাবে, সাইন 12 বিয়োগ সাইন 12 কী হয়ে যাবে? বিয়োগ তো, ভাগ না তো, ফলস। নেক্সট, সেক 27 কট 63, আচ্ছা কট 63, 63-র পূরক কে? 27, আর কটের কে? ট্যান, তো sec square 27 minus tan square 27, sec square 27 minus tan square 27, sec square theta minus tan square theta কত হয়? দেওয়া আছে কত? কী হয়ে যাবে? 2 নম্বরটা ফলস। 3 নম্বর, কস 54 সাইন 36-এর মান সমান, আচ্ছা 36-এর পূরক 54 আর সাইনের পূরককে কস, তাহলে সেম কস 54 পেয়ে গেলাম। লাস্ট এ প্লাস বি পরস্পর পূরক কোণ হলে এ প্লাস বি এর মান 90 ডিগ্রি হবে, সত্য। এ প্লাস বি যোগ করলে 90 ডিগ্রি হবে, সত্য। তাহলে 3 নম্বরও সত্য, 4 নম্বরও সত্য। বুঝলা? সমস্যা থাকে এটুকু। নেক্সট ডে আমরা ভিডিও নাম্বার 22 করবো, চ্যাপ্টার 24-এর পার্ট 2 করবো। অফ করে দাও।